কিন্তু সবার জন্য পার্টি শাড়ি নিয়ে আর কি আসছে এগুলো দেখেন তো, জিমিচুর দারুণ কিছু কালেকশন আসছে মাশাআল্লাহ। এই পুরো ভিডিও জুড়ে মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর পার্টি শাড়ি থাকবে, সব দামি দামি শাড়ি, 5000, 10,000, 8000 টাকার রেঞ্জের শাড়ি থাকবে এক ভিডিওতে। ওয়াও, কি দারুণ কালার। আচ্ছা, এইটা তো খুবই দামি একটা শাড়ি এন্ড এইটাও অনেক দামি শাড়ি। হ্যাঁ, আচ্ছা এটা দিয়ে আমি শুরু করি। টুকটাক প্রবলেম আছে জেনে অর্ডার করবেন, লটে আসছে, সো লটের প্রাইসে পেয়ে যাবেন এই দামি দামি জিমিচুগুলো। আপনি মার্কেটে গেলেই এই ধরনের শাড়িগুলা totally uncommon sari, totally uncommon sari, এগুলো পেয়ে যাবেন মার্কেটে 8-10 হাজার টাকায়। হ্যাঁ, ওয়াও, সেলিব্রিটি শাড়ি আপু, সেলিব্রিটি শাড়ি। কোথাও একটা হালকা হালকা পাতলা মানে ফুটা থাকতে পারে, ঠিক আছে। ও কি দারুণ একটা শাড়ি, পুরোপুরি সারাস্কি স্টোন। এই যে দেখেন এইটার এই জায়গাটা একটা ছিদ্র আছে, এই কারণেই কিন্তু এটার প্রাইসটা এরকম। হ্যাঁ, সো এটা দেখেন খুবই খুবই এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম একটা জিমিচু দিয়ে দিচ্ছি, এক্সক্লুসিভ প্রিমিয়াম। সো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির দাম আমি এত রিজনেবল রেখেছি। ওয়াও, এটার ব্লাউজটা দেখেন, ব্লাউজটা হচ্ছে এরকম, ঠিক আছে, পুরোটা মানে কিভাবে মানে জলজল করবে, সব ডায়মন্ডের মতো, সব ডায়মন্ডের মতো। এন্ড এটা হচ্ছে আপনার স্লিভসের প্যানেলটা, দেখছেন কি সুন্দর। সো এই জিমিচু শাড়িটা যার ভালো লাগবে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এইটার প্রাইস চলে যাবে মাত্র 3650 টাকা। 100% কনফার্ম হয়ে অর্ডার করতে হবে, না হলে কিন্তু অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই আমাদের। হ্যাঁ, সো 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, কোনোভাবে ক্যান্সেল করবেন না। এই যে 8-10 হাজার টাকা দামের শাড়ি 3650 টাকায় পেয়ে গেছেন, 3650। ম্যাটেরিয়ালটা হচ্ছে একটা অর্গানজা মসলিন সিল্ক, এবং দেখছেন তো কি পরিমাণ মানে ফুলে নাই, একদম বসে আছে কিন্তু, খুবই এটা আমার রেখে দিতে ইচ্ছা করতেছে। আচ্ছা, কেউ না নিলে এই শাড়ি কিন্তু আমার হয়ে যাবে। ওকে, 3650 লেখো। এরপরের কালারটা দিচ্ছি, এইটাও জিমিচু, জিমিচুর সব দারুণ দারুণ প্রিমিয়াম কালেকশন। এটা আপনার গ্রিন শেডের মধ্যে, এই শাড়ি হচ্ছে আপনার 8 থেকে 10 হাজার টাকা এই শাড়িটার প্রাইস যাবে। এটা দেখেন সারাস্কি স্টোন করা, এমব্রয়ডারি করা, ওয়াও এত সুন্দর কালার। আচ্ছা, এই শাড়ির মধ্যে কিন্তু একটা গ্রিন গ্রিন শেড থাকবে, এই যে সরি গোল্ডেন গোল্ডেন শেড থাকবে। এইটা খুবই দামি একটা শাড়ি এবং এগুলো অরিজিনাল সারাস্কি স্টোন করা আছে। এন্ড এইটা যার ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করবেন, তাড়াতাড়ি। হ্যাঁ, কোথাও একটা ছোটখাটো ছেঁড়া বা স্পট থাকতে পারে, এর বেশি কিছুই না। এগুলো লট সম্পর্কে আপনারা জানেন। ওয়াও, এটা দেখেন স্লিভসটা, হ্যাঁ এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা এবং সারাস্কি স্টোন করা। এই যে দেখেন সারাস্কি স্টোন করা এন্ড অ্যানাদার স্লিভস। ওকে, সো এটা যার ভালো লাগবে তাড়াতাড়ি। ওয়াও, এইটা আপনার 8-10 হাজারের নিচে পাবেন না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জিমিচু এবং এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকায়, অনলি 3800 টাকায়। হ্যাঁ, একটু দ্রুত ইনবক্স করতে হবে, না হলে সোল্ড আউট হবে। 3800 টাকা এই শাড়িটা দেখেন, কোয়ালিটি দেখবেন। সো কোয়ালিটি সব দামি দামি, সবগুলো 10 হাজারের রেঞ্জের উপরে শাড়ি। ওকে, এইবার যেটা দেখাবো জিমিচুর এই কালেকশনটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। ওয়াও, কোনো শাড়ি আপু ডাবল পিস নাই কিন্তু, সব এক পিস করে আছে। এগুলো রিল না রিল ও দেখেন শাড়িটা দেখেন, এবং এগুলো কিন্তু সারাস্কি স্টোন করা, এই যে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা শাড়ি। এবং এইটা হচ্ছে আগেরটা ছিল আপনার সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আর এইটা হচ্ছে আপনার অর্গানজা মাসলিন সিল্কের মধ্যে যাচ্ছে, অর্গানজা মাসলিন সিল্কের মধ্যে যাচ্ছে। এন্ড আমি যদি দেখাই এই পুরো শাড়িটাতে এইখানে একটা হালকা, এই যে দেখেন এখানে একটু হালকা একটা ছেঁড়া আছে, ঠিক আছে, এগুলোই প্রবলেম আপু। এছাড়া এই দামি দামি শাড়ি সারাস্কি স্টোনের 8 থেকে 10 হাজার টাকা রেঞ্জের এই শাড়িটা, ভাইরে ভাই এটা যে কি পরিমাণ শাইন দিচ্ছে, কি পরিমাণ শাইন দিচ্ছে, দেখা মাত্র অর্ডার করবেন, না হলে সোল্ড আউট হবে। এইটার হচ্ছে আপনার ব্লাউজে সারাস্কি স্টোন করা আছে, স্লিভসে এবং ব্যাকে সব জায়গায় কাজ করা। সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3650 টাকা। ওকে, 3650, 100% কনফার্মে অর্ডার করতে হবে, কোনোভাবেই অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। হ্যাঁ, ঢাকাতে আমাদের ক্যাশ অন ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ 150, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, আচ্ছা এবার যেটা দেখাবো জাস্ট অসাধারণ একটা শাড়ি, এইটা জিমিচুর সবচেয়ে প্রিমিয়াম কালেকশন। এটার মার্কেট প্রাইস নাকি আছে 15,000 টাকা। হ্যাঁ, যেটা বলে দিচ্ছে মার্কেট প্রাইস 15,000। দেখেন এটা কিন্তু ইনট্যাক্ট আপনাদের সাথে খুলতেছি, তো কোথাও হয়তো বা ছোটখাটো একটা প্রবলেম আছে, হ্যাঁ কোথাও ছোটখাটো প্রবলেম আছে, এগুলো কিন্তু কেউ বলে দেয় না, আমরা কিন্তু বলে দেই আপু, কেউ বলে দিবে না, আমরা কিন্তু সব বলে দিই এবং আপনারা অর্ধেকেরও অনেক কম দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। হ্যাঁ, আচ্ছা এবার হচ্ছে আমরা এইটা দেখবো। হ্যাঁ, এই যে 15,000 টাকা বা 20,000 টাকা দাম হবে এটার, খুবই হাই কোয়ালিটির হাই রেঞ্জের শাড়ি, জিমিচু আরো একটা। আচ্ছা এবার দেখাচ্ছি এই শাড়িটার এমব্রয়ডারি এবং ফুল স্টোন করা এবং শাড়ির গ্লেজ, মাশাআল্লাহ। এগুলো যখন আপনি হাতে পাবেন আপনার মন ভরে যাবে। হ্যাঁ, শাড়িগুলো দেখলে ফুল অর্গানজা মসলিনের মধ্যে যাচ্ছে, মানে আপনার এই কি কি শাড়ি যেন ওই যে আরেকটা নাম টিস্যু, টিস্যু মসলিন, এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক টিস্যুটা, এটা কোনোভাবেই ফুলে থাকবে না। হ্যাঁ, কোনোভাবে। এই যে দেখেন শাড়িটা, ওয়াও কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শাড়িটা যে নিবেন সে জিতবেন, কারণ 15,000 টাকা দামের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা ব্লাউজ পিসটা, ওকে ব্লাউজ পিসটা এবং পুরোটা কি কাজ করা? ও আচ্ছা, নেকে তো কাজ করা আছে এবং আপনার কিন্তু এগুলোতে রিয়েল স্টোন বসানো আছে আপু, রিয়েল স্টোন বসানো আছে এবং এটার ভিতরে আপু রিয়েল স্টোন বসানো আছে। আচ্ছা ব্লাউজটা একটু ধরো, সো এটা একটু পিকচার নিয়ে নেন আপু। এটা হচ্ছে কি 3900 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 3900। আমি এতটুকু বলতে পারি আপনারা 15-20 হাজার টাকা দামের শাড়ি কি প্রাইসে পাচ্ছেন মার্কেটে। নর্মাল থেকে নর্মাল শাড়িও আপু 4.5 5.5-এ সেল হচ্ছে, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এবং জিমিচুর আরো একটা কালেকশন দেখাবো। হ্যাঁ, এটার আগেরটার প্রাইস কত ছিল জানি? ওকে, গ্রিন কালারটা 3800 না? ওকে, এটা দেখেন সেটারই কিন্তু আরেকটা কালার। ওকে, জাস্ট এই শাড়িটা আপু, এটা সবচাইতে হাই কোয়ালিটির একটা শাড়ি দেখছেন। সো এটার ভিতরে কিন্তু আপু গোল্ডেন শেড আছে এবং শাড়িটা দেখেন, এগুলো আপু চোখ বন্ধ করে নেবেন, টোটালি সেলিব্রিটি কালেকশন। এগুলো ইন্ডিয়ান নায়িকারা এইসব শাড়িগুলো কিন্তু পরে, রেড কার্পেটে যখন সবাই উঠে এই ধরনের শাড়িগুলোই পরে। খুবই প্রিমিয়াম একটা কালেকশন। অ্যান্ড এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার ম্যাটেরিয়ালটা আমি যদি বলি জর্জেট সিল্কের মধ্যে যাচ্ছে অ্যান্ড শাড়ির ভিতরে গোল্ডেন শেডটা আপনারা শাইনটা কি দেখছেন, অ্যান্ড ফুল সারাস্কি স্টোন করা অ্যান্ড অরিজিনাল একটা শাড়ি। এটার নেকের কি কাজ আছে? ওকে, এটার ব্যাক পার্টের যে কাজটা এটা আমি দেখিয়ে দিচ্ছি অ্যান্ড স্লিভসেও কিন্তু কাজ করা আছে। ওকে, 3850, 3850, ওয়াও না?
ও 3800 টাকা। ওকে, 3800 টাকা। একটু দ্রুত ইনবক্স করতে হবে। এইটা কি করব, আমার না আসলে সবগুলো শাড়ি রেখে দিতে ইচ্ছা করতেছে। এই ব্লুটা দাও, সবগুলো শাড়ি রেখে দিতে ইচ্ছা করে। ও ওয়াও, এত সুন্দর শাড়ি, তাড়াতাড়ি করে এগুলো নিয়ে নিবেন। হ্যাঁ, এই শাড়ি এই দামে আপনারা কখনোই পাওয়া সম্ভব না আপু। এগুলাতে যে প্রবলেম থাকবে এগুলো কোনো প্রবলেমের কাতারেই পড়ে না। হ্যাঁ, লটে আসছে, লটের দামে নিয়ে নিবেন। একটা শাড়িও আপনার 4000 টাকায় যাচ্ছে না, বুঝতেই পারতেছেন। সো চোখ বন্ধ করে অর্ডার করবেন। যার আছে, মানে এই যে 31st night আসতেছে না, এরকম শাড়িগুলো কিন্তু আপনার 31st নাইটে খুব যায়। ফুল সারাসকে স্টোন করা এবং এই যে প্রিমিয়াম কালেকশন, গোল্ডেন যে শেড, এই শাইনটা ক্যামেরায় কতটুকু দেখছেন আপনি জানি না, বাস্তবে এগুলা অন্যরকম সুন্দর। পুরা নিচে কাজ করা আছে। এন্ড এই সুন্দর শাড়িটা এই যে দেখেন ব্লাউজ পিস স্লিভস, এগুলো আমি লাইভে দেখাইতে চাইছিলাম। সো লাইভের জন্য কোনো আপু অপেক্ষাই করতে পারতেছে না, মানে এমন একটা অবস্থা যে সবাই বলতেছে শুধু প্রাইস বলেন, যত ইচ্ছা অত প্রাইস আমরা নিয়ে নিব, বুঝছেন? সো লাইভের আর অপেক্ষা করলাম না, ভিডিওতে দিলাম, লাইভও ইনশাআল্লাহ দেখাই দিব। ওয়াও, এটা তাড়াতাড়ি অর্ডার ডান করবেন 3800 টাকায়। 3800, একদম প্রিমিয়াম সেলিব্রিটি শাড়ি। এগুলা সবই আপনার জিমিচু। এই যে দেখেন জিমিচুর আরেকটা কালেকশন, মাশাআল্লাহ। এই কালেকশনটা এত সুপার হিট একটা কালেকশন আপু, একটাই পিস আসছে। এটা কিন্তু এই মানে একদম পানির দামেই যাচ্ছে শাড়িগুলো। এই যে দেখেন ভিতরে কাজ করা, ওকে, কাজগুলো দেখেন রিয়েল স্টোন বসানো, মাশাআল্লাহ এত সুন্দর শাড়ি। আচ্ছা, এখানে কিন্তু লেয়ারে লেয়ারে কাজ করা। আর এগুলো আপু এত নাইস কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু ম্যাটেরিয়ালগুলোই জিমিচুর। হ্যাঁ, সো এটা নিয়ে নেবেন, খুব সুন্দর একটা শাড়ি। কোথাও একটু হালকা পাতলা প্রবলেম থাকতে পারে জেনে। ও কালার কি, কালার কি এটা আছে, এরকম একটা এবার আসছে তো। ওকে, এটা দেখেন ব্লাউজ পিসটা, মাশাআল্লাহ। আপনারা নেক পিসের পরারই দরকার নাই। আচ্ছা, এবার স্লিভসটা দেখাই দিই। এটা স্লিভসটা দেখেন, এইটা যার ভালো লাগবে এটা তাড়াতাড়ি অর্ডার করবেন। এটা এক পিস আছে, ডাবল কোনো পিসেস নাই। 3950 টাকা, 3950। দ্রুত ইনবক্স করতে হবে, আর না হলে কিন্তু সোল্ড আউট হবে। হ্যাঁ, 3950। এবার জিমিচুর আরেকটা কালার দেখাবো। ওই যে আলনা ছিল না, ছিল তো না না। ওকে, জিমিচুর আরেকটা কালেকশন দেখাবো, মাশাআল্লাহ। এইটার কালার ফুল এমব্রয়ডারি করা এবং এই যে দেখেন ট্যাসেল করা, এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক শাড়িগুলো দেখছেন। এন্ড জিমিচুর ব্যাপারটাই হচ্ছে আপনার শাড়িটাই থাকবে ইটসেলফ শাইনিং। এটা আপনাকে একটা সিলভার শাইন দিবে, পুরো শাড়িটাতে সিলভারই একটা শাইন থাকবে। এন্ড ফুল এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির সাথে সাথে আপনার সুন্দর করে সিলভার সিকোয়েন্স বসানো আছে। ওয়াও, জিমিচুর কি কালার, এগুলো এত সুন্দর শাইন দিচ্ছে। এগুলো সব সেলিব্রিটি কালেকশন আপু, সেলিব্রিটি কালেকশন দ্রুত নিয়ে নেবেন। এবং এটা ব্লাউজ পিসটা দেখেন, স্লিভসের এই যে দেখেন back part and another sleeve. এই সুন্দর শাড়িটা যার ভালো লাগবে তাড়াতাড়ি ইনবক্স করতে হবে। মাত্র 3600 টাকা, অনলি 3600 টাকা এই জিমিচুটা পেয়ে যাচ্ছেন। ওফ, মানে একদম বিশ্বাস করেন এই শাড়িগুলো আমি ভিডিও দিছি, যদি আপনারা নেন তো ভালো কথা, না নিলে কিন্তু আমার এখানে বসে আছে সবগুলো নেওয়ার জন্য। ওকে, তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।